বিজ্ঞানীরা বলছেন, যেসব শিশুরা বাইলিঙ্গুয়াল অর্থাৎ দুই বা ততোধিক ভাষায় কথা বলে তাদের মস্তিষ্ক সুগঠিত হয় এবং মস্তিষ্কের উপর ইতিবাচক প্রভাব পড়ে। তারা অধিকতর বুদ্ধিদীপ্ত হয়। কানাডার টরন্টোর ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের অধ্যাপক ইলেন বলেন, বাইলিঙ্গুয়াল শিশুদের শুধু মস্তিষ্কের ক্ষমতায় বাড়ে তাই নয়, তাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্মৃতিভ্রম সমস্যাও কম হয়। ডক্টর ইলেনের নেতৃত্বে একদল গবেষক সম্প্রতি টরন্টোর বেক্রেস্ট জেরিয়াট্রিক সেন্টারে 200 লোকের উপর জরিপ চালিয়ে এ সিদ্ধান্তে পৌঁছেছেন।
NRBC bank, সুখবর প্রতিদিন।